এই জেলখানার নামকরণে কিন্তু খুলনা জেলখানা ঘাটটির নামকরণ করা হয়েছে খুলনা জেলখানা ঘাট। আপনি কি নিজেই চাষ করেন এই জায়গা?
হ্যাঁ হ্যাঁ, এই আমার মাল।
এটা কি আপনার নৌকা?
হ্যাঁ হ্যাঁ।
অনেক দর্শনার্থী কিন্তু পদ্মবিলে ঘুরতে আসছে। বন্ধুরা, এই পদ্ম ফুলের পাতার উপর কিন্তু কচু পাতার মতন কিন্তু পানি জমে না। এই যে দেখা যাচ্ছে খুব সুন্দর একটি পদ্ম ফল। এই যে একটা, এই যে পদ্ম ফুল, আরো কয়েকটা সংগ্রহ করছি। এই যে দেখেন, এইদিকে আমার ইয়াসিন ভাই পুরো একটা পদ্ম ফুলের কিন্তু তোড়া রেডি করে ফেলাইছে। ওই যে একটা সাদা বিন্দু দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু চাঁদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome MD Raju blog. আজ আমি দাঁড়িয়ে আছি খুলনা ইউনিভার্সিটির ফুট ওভার ব্রিজের উপরে। ঠিক আমার ডান দিকে দেখতে পাচ্ছেন খুলনা ইউনিভার্সিটি। আজ আমি এখান থেকে যাব খুলনা জেলার terokhada উপজেলার ভূতিয়ার পদ্মবিলে, যেখানে প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর এবং গালিচা বিছানো পদ্ম ফুল। তো বন্ধুরা, আজ আমরা এখান থেকে আমাদের ভ্রমণ ভিডিওটি শুরু করি। আপনারা খুলনা থেকে terokhada ভূতিয়ার পদ্মবিলে কিভাবে যাবেন পুরো তথ্য থাকবে এই ভিডিওটিতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফি আমানিল্লাহ, let's go.
Viewers, আমরা খুলনা ইউনিভার্সিটির সামনে থেকে আজকের ভ্রমণ শুরু করি এবং গল্লামারি এসে প্রচণ্ড জ্যাম পাই, তার সাথে আছে ফ্রি পচা গন্ধ, একদম অসহনীয়। আজ আকাশ মেঘাচ্ছন্ন হয় খুলনা শহরকে অসাধারণ লাগছিল। খুলনা শহরের রাস্তাঘাট এক কথায় অসাধারণ। আসলে কি আমাদের খুলনা শহর দেখতে কিন্তু অসাধারণ, আপনারা না আসলে বুঝবেন না। আমরা সাত রাস্তার মোড় হয়ে রয়্যালের মোড়, তারপর বাংলাদেশ ব্যাংক হয়ে খুলনা আদালতের সামনে থেকে এসে পড়ি খুলনা জেলখানায়।
আমরা চলে এসেছি খুলনা জেলা কেন্দ্রীয় কারাগার। এটি হচ্ছে খুলনা জেলা কেন্দ্রীয় কারাগার। আমরা ঠিক কেন্দ্রীয় কারাগারের সামনেই আছি। ঠিক আমরা এখান থেকে সামনে হচ্ছে খুলনা জেলখানা ঘাট। এই জেলখানার নামকরণে কিন্তু খুলনা জেলখানা ঘাটটির নামকরণ করা হয়েছে খুলনা জেলখানা ঘাট। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে খুলনা জেলখানা ঘাটের সামনেই চলে আসছি। এটি কিন্তু খুলনার ব্যস্ততম ঘাটের ভিতরে অন্যতম ঘাট কিন্তু এই খুলনা জেলখানা ঘাট। এটি খুবই ব্যস্ততম ঘাট খুলনার। এটিকে খুলনার প্রবেশদ্বার হিসাবেও অনেকজন দাবি করে। আসলে খুলনার প্রবেশদ্বার যারা নড়াইল, কালিয়া, তারপরে হচ্ছে terokhada, এরকম ধরনের লোক যারা খুলনা শহরে প্রবেশ করতে চায়, এই একটি মাধ্যম কিন্তু খুলনা শহরে প্রবেশ করার। আর আমি এই ঘাটটিতেই এখন আছি। এই ঘাট থেকে এটা হচ্ছে ভৈরব নদীর পরে এই ঘাটটি তৈরি করা। আর এই ঘাট কিন্তু আপনার পার হতে হলে দুটি মাধ্যম আছে, একটি হচ্ছে ট্রলার, আরেকটি হচ্ছে ফেরি। তো আপনারা যদি ট্রলারে পার হন জন প্রতি কিন্তু 4 টাকা, এবং যদি মোটরসাইকেল পার করেন প্রতি মোটরসাইকেল কিন্তু 20 টাকা। এই যে দেখেন ঘাট থেকে কিন্তু অনেক মানুষ কিন্তু পার হচ্ছে। প্রতিদিন এই ঘাট থেকে কিন্তু হাজার হাজার মানুষ পার হয়, কেউ শহরে ঢোকে, কেউ শহর ত্যাগ করে। আমরা ফেরি আসা পর্যন্ত অপেক্ষা করি। ফেরি আসলে আমরা ফেরিতে করে আমরা ওপার যাব। ওপারের ঘাটের নাম হচ্ছে সেনের বাজার ঘাট। সো আমরা ফেরি আসা পর্যন্ত অপেক্ষা করি।
আসলে অপেক্ষার প্রহর গুনতে হচ্ছিল অনেকক্ষণ, তাই আমরা ট্রলারে উঠে পড়ি। ফেরির অপেক্ষা আর করলাম না। আজ ভৈরব নদীটা অনেক সুন্দর লাগছিল এবং দেখতে দেখতে সেনের বাজার ঘাট এসে পৌঁছাই গেলাম। আমাদের ভাগ্যে আর ফেরিতে ওঠা হলো না। সবাই আস্তে আস্তে করে ট্রলার থেকে উঠছিল, শেষে আমিও উঠে পড়লাম ফেরিঘাটের উপরে।
তো বন্ধুরা, আমরা ঠিক জেলখানা ঘাট পার হয়ে সেনের বাজার ঘাটে এসে পৌঁছাইলাম। এসে দেখলাম ফেরিটি এই ঘাটেই আছে। আসলে তৎক্ষণাৎ ফেরি পাওয়াটা কিন্তু আপনাদের ভাগ্যের বিষয়ে দাঁড়াইছে। এখানে এসে কিন্তু তৎক্ষণাৎ ফেরি পাওয়া যায় না, এটা ভাগ্যের বিষয়। আর আমি এখন সেনের বাজার ঘাটেই আছি। আর এখানে এসে তেরখাদায় যাওয়ার কি কি গাড়ি পাওয়া যায়, কয় টাকা, সব তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো সাথেই থাকুন। বন্ধুরা, আমরা ঠিক সেনের বাজার ঘাটে, এবং এই সেনের বাজার ঘাট থেকে আপনারা terokhada যাবেন এবং এখান থেকে ভাড়া কত সেটা জিজ্ঞেস করবেন। আসসালামু আলাইকুম মামা, terokhada ভাড়া কত? 50 টাকা করে। আপনারা কিন্তু এই বাসে যাইতে পারবেন, জনপ্রতি কিন্তু ভাড়া 50 টাকা terokhada. এবং এখান থেকে আরো যানবাহন আছে, যেমন লেগুনা আছে, ইজি বাইক আছে, মাহেন্দ্রা আছে, সব ভাড়াই মনে হয় সেম সেম। তারপরে একটু জিজ্ঞাসা করি। এখান থেকে তেরখাদার ভাড়া কত জনপ্রতি? 50 টাকা। লেগুনার ভাড়াও কিন্তু 50। এবার দেখি মাহেন্দ্রার ভাড়া কত। ও terokhada, তেরখাদার এমনি ভাড়া কয় টাকা করে? 60 টাকা জনপ্রতি। জনপ্রতি কিন্তু সিএনজির ভাড়া 60 টাকা, অবশ্য 10 টাকা বেশি, সিএনজিতে লোক ধরে কম তার জন্য। ও মা, terokhada যাবা?
terokhada এই জায়গাতে ইজি বাইকের ভাড়া কয় টাকা? 60 টাকা।
ভিউয়ার্স, আমরা শ্যানের বাজার থেকে যাওয়ার পথে প্রচণ্ড জ্যাম পাই এবং দুপুরে খাবার জন্য আমরা শ্যানের বাজার হোটেল থেকে 2 প্যাকেট চিকেন বিরিয়ানি নিই। এই হোটেলের চিকেন বিরিয়ানি খেতে খুবই ভালো লেগেছিল আমাদের কাছে। প্রতি প্যাকেট 100 টাকা করে নিয়েছিল তারা। এবং আমাদের বাইকটি নিয়ে চললাম তেরখাদার পদ্মবিলের উদ্দেশ্যে। তেরখাদার রাস্তাটি দেখলাম খুব মসৃণ, পানির মতো স্বচ্ছ এবং চারপাশ সবুজ শ্যামলে ভরপুর। আর আমরা দেখতে পেলাম অজাগর সাপের মতো পেঁচানো এই তেরখাদার রাস্তাগুলো দেখতে খুবই অসাধারণ এবং আঁকাবাঁকা পথ। আপনারা যদি বাইক নিয়ে আসেন খুবই ভালো লাগবে। আমরা শ্রীফলতলা এসে দেখি ফুটবল খেলার আয়োজন চলছে এবং মাঠের চারপাশ ঘিরে আছে প্রচুর দর্শক। দর্শনার্থীরা যেন এক মধুময় খেলার আয়োজন দেখছে।
বন্ধুরা, আমরা terokhada যাওয়ার পথে একদম পথের ভিতরে, মানে পথের সাইডেই দেখতে পাচ্ছি হচ্ছে তরমুজ, তারপরে শসা। এই যে এখন কিন্তু তরমুজের সিজন না, তারপরে কিন্তু এখানে তরমুজের ভরপুর চাষ। আর হচ্ছে শশারি, আর এখান থেকে হচ্ছে গাড়ি লোড হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছি নৌকায় করেও কিন্তু তরমুজ নিয়ে আসছে, তো ব্যাপক পরিমাণের তরমুজ। এবং এই যে দূর থেকে কিন্তু এই যে সাম্মাম ফল, আরবের কিন্তু সেই সাম্মাম ফল কিন্তু এই তেরখাদার উপজেলায় কিন্তু উৎপাদন হয়। মুরব্বী, আপনি কি নিজেই চাষ করেন এই জায়গা?
হ্যাঁ হ্যাঁ, এই আমার মাল।
এটা কি আপনার নৌকা?
হ্যাঁ হ্যাঁ,
এই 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 এখন তো আর সিজন না তরমুজের, তা আপনারা এই তরমুজের তো সিজন না,
হ্যাঁ, এখন সিজন। হ্যাঁ, তরমুজ এই তরমুজ কাটিয়ে নিয়ে এলাম না আপনি?
এটা তো ঢাল সিজনের তরমুজ, মানে আনসিজনের তরমুজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি মানে এ তো মাটির পরে হয় না, আঙ্গির পরে হয় না?
না না, আঙ্গির ভাই, আঙ্গির ভাই। হ্যাঁ,
চাষবাস কেমন হয়? ভরপুর, আল্লাহর রহমতে ভালো না?
খুব ভালো হয়। হ্যাঁ জি।
আপনি এই সাম্মামও কি আপনার চাষ করা?
হ্যাঁ হ্যাঁ, আমার।
খুব সুন্দর। এই যে এইখান থেকে কিন্তু সারা বাংলাদেশের পাইকাররা কিন্তু তাদের কাছ থেকে নিয়ে যায় না?
হ্যাঁ, নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
কোন কোন জায়গার পাইকাররা আসে এই জায়গা?
ঢাকা, কুমিল্লা, রাজশাহী, চিটাগাং, গোপালগঞ্জ, সব জায়গা।
সব জায়গার পাইকাররা এই জায়গায় আসে না?
হ্যাঁ হ্যাঁ, এই মেলা অনেক গোপালগঞ্জ হচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু terokhada উপজেলার ভিতরেই কিন্তু এই জায়গাটি। আর রোডের সাইডে আপনারা যখন terokhada মহাসড়কের উপরে থেকে যাবেন এরকম কিন্তু দেখতে পাবেন, খুবই সুন্দর কিন্তু। এই যে সাম্মাম ফল কিন্তু বস্তাবন্দি করে রাখছে, আর এই জায়গায় এই যে পালা মাপে, আর এবং শশা, আর এইদিকে উস্তার ফসলও কিন্তু ভরপুর নাকি ভাই? উস্তা করলা, এখানে কিন্তু মোটামুটি শাকসবজির ভরপুর চাষ হয়। তো চলুন আমরা তেরখাদার দিকেই আগাই।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রোডের দুই ধারে বস্তা ভরে রাখা হয়েছে তরমুজ, সাম্মাম সহ আরও অনেক ধরনের ফল ও সবজি, এবং ট্রাক লোড করছে পাইকাররা। এবং আমিও ইয়াসিন ভাই তেরখাদার মেইন রোড ধরে এগোচ্ছিলাম তেরখাদার পদ্মবিলের দিকে, এবং রোডের দুই পাশ আমাকে মুগ্ধ করছিল তার সৌন্দর্যে। রোডের দুই পাশে বিশাল বড় বড় বিল। কৃষকেরা রোডে বিছিয়ে দিয়েছে ধানের নাড়া, যা থেকে পাকা ধানের সুঘ্রাণ আসতেছিল। এবং দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম terokhada বাজার।
বন্ধুরা, আমরা ঠিক তেরখাদার বাস স্ট্যান্ড এবং সিএনজি স্ট্যান্ডে, এই যে আপনারা যখন terokhada আসবেন এই সিএনজি স্ট্যান্ডে নামবেন, নামার পরে ঠিক এরকম ভ্যান পাবেন আপনারা। এই মামা, এই জায়গা
এনার সাথে কথা বলে।
দিয়ে ভুতিয়ার যে পদ্মবিল, ওই জায়গায় কয় টাকা ভাড়া জনপ্রতি? 20 টাকা।
যেহেতু একজন 20 টাকা, রিজার্ভ গেলে 50 টাকাও নেয়, 60 টাকাও নেয়।
আর রিজার্ভ 60 টাকা নেয়।
হয়। আর নৌকা আলারা ভালো নিয়ে নেয়, 1500 নেয়, 1000 নেয়।
আপনারা যদি ভূতিয়ার পদ্মবিল যেতে চান তাহলে কিন্তু এই জায়গা দিয়ে ভ্যান রিজার্ভও করতে পারবেন এবং জনপ্রতি কিন্তু 20 টাকা করে নেয়। আপনারা এই জায়গা দিয়ে ঠিক এই যে সিএনজি স্ট্যান্ডের পাশেই কিন্তু এই ভ্যান পাবেন। ইজি বাইক আর ভ্যান এই দুইটাই কিন্তু মাধ্যম ভূতিয়ার পদ্মবিলে যাইতে। সো আমরা কিন্তু এখন ভূতিয়ার পদ্মবিলের দিকেই যাব। ইয়াসিন ভাই দাঁড়ায় আছে। অতঃপর কিন্তু আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত স্থান ভূতিয়ার পদ্মবিলে। এই যে আমাদের এখানে গাড়ি রাখার স্থান আছে, মোটরসাইকেল রাখার স্থান। প্রতি মোটরসাইকেল কিন্তু 30 টাকা করে হলে আপনারা এই জায়গা সুরক্ষিতভাবে আপনার মোটরসাইকেল রাইখে আপনি কিন্তু এই পদ্মবিলে ঘুরতে পারবেন। দেখি এখন আমরা চেষ্টা করি, এই জায়গা পদ্মবিলে আসছি, এখন আমাদের নৌকা ভাড়া করতে হবে এবং নৌকায় কত কি আসলে দর কষাকষি করে এই জায়গা নৌকা ভাড়া করা লাগে। দেখি, ও ভাই যাবে কে? আপনি যাবেন? আসেন এদিকে। এই যে একজন বাইরে পাওয়া গেছে, সে যাবে। কয় টাকা ভাড়া?
বা তো আছে 700 800।
মানে আপনি নেবেন কত আমাকে জন্য?
তোমরা কয়জন?
আমরা দুইজন যাব, আপনার কষ্ট কম হবে, কিন্তু আমরা একদম সেই বিলের কিন্তু একদম হ্যাঁ ফুলের ওই জায়গা নিতে হবে।
দুজন। ও সেই গাড়ি দেবো দুজনে 600 টাকা দেবো।
না, কালকে কিন্তু আমরা আসছিলাম, কম চাইছি। আচ্ছা বন্ধুরা, আমরা দাম দর করতেছি এই জায়গায় কিন্তু 500, 700, 800, ঠিক আছে, এরকম ভাবে আপনার দর কষাকষি হবে।
ফুল বেশি দিলে সেই গাড়ি আসবে।
আপনার যে দরটা ভালো লাগবে সেই দরটাই কিন্তু আপনি যাইতে পারবেন। দেখি আমি আর একটু দাম কষাকষি করি, মোবাইলে হয়তো বা নাও, মানে ক্যামেরা কিন্তু নাও বলতে পারে।
এখানে অনেক দর্শনার্থী কিন্তু পদ্মবিলে ঘুরতে আসছে এবং আমরা আমাদের কিন্তু নৌকাটি কিন্তু ঠিক করছি 600 টাকায়। এখন আমরা নৌকায় উঠবো। ফিলিংসটা কেমন? সেই না? এই যে আমরা আমাদের কিন্তু পদ্ম ফুল ভূতিয়ার যে পদ্মবিল, তার কিন্তু ভ্রমণ যাত্রা কেবলই শুরু হইল। এই যে, আর এই হচ্ছে গিয়ে মেন রোড পদ্মবিলে আসার। সুন্দর বাবরি ফুলের সাজে, বাবরি চুলের, আসলে ফুলের জায়গায় এসে কিন্তু ফুল হয়ে যাচ্ছে। সুন্দর বাবরি চুলের সাজে আমাদের ইয়াসিন ভাই, এবং সে কিন্তু দুপুরের খাবার লাঞ্চ পরিবেশন করার জন্য কিন্তু প্রস্তুতি গ্রহণ করছে।
পরিবেশন করে।
আমরা কিন্তু আস্তে আস্তে দুপুর পেরিয়ে গেছে, তাই আমরা কিন্তু পার্সেল ভাবে নিয়ে আসছি। এই যে শানের বাজার থেকে 2 প্যাকেট বিরিয়ানি। আমরা এখন দুপুরের লাঞ্চ কিন্তু এই পদ্ম বিলের মাঝেই করবো। আসলে পদ্ম বিলের মাঝে কিন্তু খাওয়ার মানে যে এটা কিন্তু অসাধারণ লাগবে। সো আপনারাও কিন্তু সময় না পেলে এরকম কিন্তু পার্সেল করে কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন, আর এবং এরকম নৌকায় বসে কিন্তু খাইতে পারেন। ও ভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আমিও খাই। কি নৈসর্গিক সৌন্দর্য এই পদ্ম ফুল। আমরা পদ্ম ফুলের দিকে ধীরে ধীরে আগায় যাচ্ছি এবং এখানে প্রচুর পরিমাণে পদ্ম ফুলের আগে দেখা যায় শাপলা। এখানে প্রচুর পরিমাণে শাপলা হয়। আপনারা যারা আসবেন তারা কিন্তু এখান থেকে শাপলা তুলেও নিয়ে যাইতে পারবেন। অবশ্যই এতে কিন্তু আপনাদের কিছু টাকা উত্তোলন হবে এই ঘোরার ক্ষেত্রে। আর আমার পিছনে যারা দেখতে পাচ্ছেন সে কিন্তু খুব কঠোর পরিশ্রম করতেছে। আমরা কিন্তু সেইখান থেকে শুরু করে এই একদম বিলের মাঝে চলে আসছি। সে কিন্তু ওইরকম ভাবে একদম ঠেলে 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 কিন্তু এরকম ভাবে নিয়ে আসছে। এখনো আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যেতে আধা ঘন্টা সময় লাগবে। সে কিন্তু ওইরকম ভাবে আধা ঘন্টা করে আমাকে নিয়ে যাবে, তারপরে আবার ঠিক আমাদের ওইখানে পৌঁছায় দেবে। কতটা শারীরিক পরিশ্রম লাগে এই নৌকাটা চালাইতে।
ওই যে ফুল দেখছেন,
হ্যাঁ, আর এই বিলটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
এই যে ফুল দেখা যাচ্ছে।
বন্ধুরা, আমরা যে পদ্ম ফুল এরিয়ায় আসছি পদ্ম বিলে, এটি ভূতিয়ার পদ্ম ফুল। এই পুরো বিলটি 365 হেক্টর জমি নিয়ে বিস্তীর্ণ। এটি কিন্তু বিশাল বড় একটা বিল এবং এই বিলে আপনারা পাবেন হচ্ছে এই হোগলবন, তারপরে হচ্ছে শাপলা ফুল, তারপরে পাবেন পদ্ম ফুল এবং নানান ধরনের মাছ ধরার নৌকা দেখতে পাবেন আপনারা। আপনারা আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। চেষ্টা করবেন খুলনা থেকে 20 কিলোমিটার দূরে terokhada উপজেলায় কিন্তু এই বিলটি অবস্থিত এবং এই বিলে আপনারা যদি আসেন এরকম খুব সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাবেন। 365 হেক্টর জমির পরেই এই বিলটি আপনার
বিস্তীর্ণ হয়ে আছে। আর আপনারা হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই মাসে আসলে কিন্তু বেশি আপনারা এই ফুলগুলো দেখতে পাবেন। ওই যে দূরে একজন মুরব্বিকে দেখা যাচ্ছে, সে কিন্তু মাছ সংগ্রহ করতেছে মনে হয়। এরকম মাঝে মাঝে আপনারা কিন্তু মাছ ধরার দৃশ্যও দেখতে পাবেন এখানে। আর দেখেন কি বিস্তীর্ণ এলাকা। আসলে এখানে আসলে আপনাদের চোখ জুড়ায় যাবে। আপনারা যারা শহরে থাকেন, বিস্তীর্ণ একদম ফাঁকা ফাঁকা জায়গা যদি একবার দেখতে চান তাহলে কিন্তু আপনারা এই পদ্মবিলে আসতে পারেন। কারণ এর এক মাথা থেকে আরেক মাথা বহু দূর, আপনার চোখ বিস্তীর্ণ এলাকায় আপনার চোখ জুড়ায় যাবে। এই যে দেখেন বন্ধুরা, এই পদ্ম ফুলের পাতার উপর কিন্তু কচু পাতার মতন কিন্তু পানি জমে না। এই জিনিসটা আসলে আমার জানা ছিল না, এখানে এসে কিন্তু আমি এই শিক্ষাটা গ্রহণ করতে পেরেছি। প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক প্রকৃতির মানে সান্নিধ্যে এসে আসলে ঘুরলে জ্ঞান বাড়ে, তার একটি কিন্তু চাক্ষুষ প্রমাণ এটি, আমার কিন্তু জানা ছিল না। এই যে দেখেন, ঠিক কচু পাতার মতন কিন্তু এই পাতাগুলো নেও পানি জমে না, একদম ওয়াটারপ্রুফ পাতা। বন্ধুরা, খুবই অসাধারণ একটি জায়গা। আমার মনে হচ্ছে আমি একটি ম্যানগ্রোভ বনে ঢুকে পড়ছি, সেরকম একটা অনুভূতি লাগতেছে আমার কাছে। এত সুন্দর জায়গা আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর জায়গা, খুবই সুন্দর। ওই যে দেখেন সূর্য অস্ত যাচ্ছে, আর আমরা ঠিক এই হোগলা বনের মাঝ দিয়ে আমাদের এই নৌকা নিয়ে আস্তে আস্তে করে এগোচ্ছি।
বন্ধুরা, আমরা ধীরে ধীরে যতই পদ্মবিলের দিকে এগিয়ে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। নৌকাটা যেমন আরামদায়ক, ঠিক তেমন মাঝির ব্যবহারও সুন্দর। দেখে এবং কথা বলে যা পেলাম, তিনি একজন সহজ সরল মানুষ। আপনারা যারা তেরখাদার পদ্মবিলে যাবেন অবশ্যই তার নৌকায় যাওয়ার চেষ্টা করবেন। অন্য বেশিরভাগ মাঝিরা আপনার কাছ থেকে টাকা ঠিকই নেবে, বাট আপনাকে মেইন যে পদ্মবাগান সেখানে নাও নিতে পারে। যেহেতু এই মাঝি সহজ সরল ভালো লোক, তাই তাকে বুঝিয়ে বললে সে আপনাদেরকে নিয়ে যাবে।
বন্ধুরা, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। এই যে দেখেন পদ্ম ফুল, চারোদিকে শুধু পদ্ম ফুল, প্রচুর পরিমাণে ফুল। ওয়াও,
চারদিকে শুধু পদ্ম ফুল, খুবই সুন্দর। এই যে দেখেন পদ্ম ফুলের রাজ্যে আমি আর ইয়াসিন ভাই, আমরা কিন্তু সেই ভূতিয়ার পদ্মবিলের পদ্ম ফুলের রাজ্যে এখন প্রবেশ করলাম। ঠিক সুন্দর সুন্দর পদ্ম ফুল, ওই যে কয়েকটা ভাইকে দেখা যাচ্ছে, তারাও কিন্তু আসছে। আসলে সবাই কিন্তু এই জায়গায় আসতে পারে না, এই জায়গায় আসতে গেলে অনেকটা ভাগ্যরও প্রয়োজন হয় মনে হয়, নাকি ইয়াসিন ভাই? হ্যাঁ।
সবাই আসে না।
মনটা আসলে অনেক নানা রকম কিছু প্রচলন থাকে তো এই জায়গা, খুঁজে খুঁজে ভালো লোকের পাল্লায় পড়লে অনেক সময় ভালো কিছু দেখা যায়।
ওই পড়ে। হ্যাঁ,
তো বন্ধুরা, আমরাও জিনিসটা উপভোগ করি, আপনারাও করেন।
একসাথে মনে করো তিনটে নৌকা।
একদম ফুলের যে ফলটা হয়, ফলটা কিন্তু পরিপূর্ণ একদম ভরপুর। এটা কি আমি এই মাথা দিয়েই ছেড়বো?
জেনতে মন চায়।
ও, এখন এটা আমি আর ইয়াসিন ভাই খাবো, ঠিক আছে। খুব সুন্দর, অনেকদিন পরে পদ্ম ফুলের সেই পদ্ম ফল খাবো, দেখি কিরকম স্বাদ। খুব সুন্দর পদ্ম ফল, আপনারা খাবেন ঠিক এরকম তার খোসা ছিলবেন, ছিললে কিন্তু একটা বাদামের মতন খুব সুন্দর একটা জিনিস বের হবে। এই যে ওয়াও, হেভি নাইস এবং টেস্টি একদম। আপনার এটা কিন্তু একদম টেস্ট দুধের মতনই, হালকা দুধের স্বাদও পাওয়া যাচ্ছে আর একটা কাঁচা কাঁচা স্বাদও পাওয়া যাচ্ছে, খুব সুন্দর। আপনারা যেহেতু পদ্মবিলে আসলে এরকম পদ্ম ফল পাবেন, আর এরকম কিন্তু ছিঁড়ে ছিঁড়ে আমার মতন খাইতে পারবেন। খুব সুন্দর সুন্দর পদ্ম ফুল, এই যে একটা, এই যে পদ্ম ফুল, আরো কয়েকটা সংগ্রহ করছি, এই যে দেখেন। আর এইগুলো হচ্ছে পদ্ম ফল, জাস্ট এনজয়। আমার বাম হাতে পদ্ম ফল, ডাইন হাতে পদ্ম ফুল। ওয়াও! বিদায় দিলাম আমরা পদ্ম ফুলের সেই রাজ্য থেকে।
সাম্রাজ্য।
আমরা এখন আবার বাড়ির দিকে ফিরবো, বাড়ির দিকে কি ঘাটের দিকে। সো আমরা আরো সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলো দেখব। এই যে কিন্তু আরেকটা পদ্ম ফুলের বাগান, এই যে অনেক পদ্ম ফুল, খুব সুন্দর। আর এইদিকে আমার ইয়াসিন ভাই পুরো একটা পদ্ম ফুলের কিন্তু তোড়া রেডি করে ফেলাইছে, খুব সুন্দর লাগতেছে। ভাই আপনি তো খুব সুন্দর অসাধারণ পদ্ম ফুলের তোড়া রেডি করতে পারেন। হ্যাঁ ভাই, কিছু বলেন আপনার ভিউয়ার্সের জন্য।
এটা আপনার ম্যাডামের জন্য, এটা আপনার ম্যাডামের জন্য।
খুব সুন্দর কিন্তু ভাই, আগে ফুলের ব্যবসা ট্যাবসা করতেন নাকি?
না, তবে ব্যবসায় খাটাই দিলে চলে যাবে।
ভাই বলতেছে ব্যবসায় খাটাই দিলে চলে যাবে।
খুবই অসাধারণ পদ্ম ফুলের বাগান। কে নেবে এই পদ্ম ফুল? আপনারাই নিতে পারবেন এই পদ্ম ফুল যদি আসেন terokhada উপজেলার সেই ভূতিয়ার পদ্ম বিলে এই পদ্ম ফুল বাগানে। এই যে খুবই সুন্দর। ওই যে দেখুন কত বড় একটা ইঁদুর, ওই যে যাচ্ছে, বিশাল বড় একটা ইঁদুর।
পানিতে ডোবে না? না ডোবে না, সাঁতার কাটতে পারে।
ওরাও বাসা মানে ওগুলা ওগুলা কাইটে বাসা মানে থাকতো উপরে।
ওই যে খুব সুন্দর এবং বিশাল বড় একটা ইঁদুর কিন্তু হাঁটছে।
আর আমি পদ্ম ফল খাই খাই।
ওই যে অবশ্য ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না।
কাকা চলেন না, মানে ঘরে নৌ কথা কথা
বন্ধুরা আমি কিন্তু ফল খাচ্ছি, খুবই টেস্ট, অসাধারণ। অনেক কয়টা ছিঁড়ছি, তা খাইতে খাইতে তো এই একটাই আছে, ঠিক আছে, এইটাও খাবো। আর এই ফুলের তোড়ার ভিতরে একটা আছে, এটা প্রিয়জনের জন্য, এটা আর খাওয়া যাবে না। ফলটা আসলে খুব সুন্দর টেস্ট, আপনাদের তো আগেই বললাম। আর যত মন চায় ততই খাওয়া যায়, প্রচুর। এটা যদি আমি জানতাম যে আসলেই খুব সুন্দর স্বাদ, তাহলে কিন্তু আমি আরো নিয়ে আসতাম। এই জায়গায় কিন্তু আপনার ফল ফুল নিতে কোনো বাধা নাই, আপনি যদি নেন নিতে পারেন, কিন্তু আসলে অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, সেটাও হিসাব করবেন। আর আপনি উন্মুক্ত ফল, উন্মুক্ত ফুল, আপনারা যা আপনাদের মন চায় তা এই জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন ইচ্ছে মতো, কিন্তু অবশ্যই অপচয় করবেন না।
নষ্ট করবেন না।
এই দৃষ্টিটা অবশ্যই আপনারা রাখবেন, অপচয় করবেন না, কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতন সবকিছু নিতে পারবেন। দেখুন কত সুন্দর দৃশ্য, মাঝি দাঁড় বেয়ে যাচ্ছে, তার মাথার ঠিক ডান হাতের দিকে কিন্তু চাঁদ দেখা যাচ্ছে। ওই যে একটা সাদা বিন্দু দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু চাঁদ। আর ঠিক মাঝি তার দাঁড় বেয়ে যাচ্ছে। খুবই সুন্দর, অসাধারণ ভিউ। তো বন্ধুরা আমরা পদ্মবিলের পুরোটাই দেখলাম, খুবই সুন্দর লাগলো এবং আপনারাও আশা করি আসবেন। যারা খুলনা এবং খুলনার বাইরে থাকেন সবাই আসলে খুলনার তেরখাদার পদ্মবিলটি দেখতে আসবেন। এবং এই যে আমার হাতে পদ্মফুল, আপনাদের জন্য কিন্তু এই পদ্মফুলের শুভকামনা রইল। আর আমাদের ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা যারা এই পদ্মবিলে ঘুরতে আসবেন অবশ্যই কিন্তু খুলনার তেরখাদার পদ্মবিলে ঘুরতে আসবেন, খুবই সুন্দর জায়গা। আর আমরা আমাদের ভিডিওটি এখানেই শেষ করব। আর আপনারা যারা ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন। আর কেউ যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সো বন্ধুরা, আল্লাহ হাফেজ।